সংবিধান সংস্কার বিষয়ে গণভোট আয়োজন করতে জাতীয় ঐকমত্য কমিশনের সুপারিশ, সরকারকে ইসির সাথে আলোচনা করে তফসিল দেওয়ার আহ্বান। ডক্টর আলী রিয়াজ বলেন, আদেশ জারির ভিত্তি হবে গণ অভ্যুত্থান, তবে আদেশ জারি কে করবে তা সরকারের উপর ছেড়ে দিয়েছে ঐকমত্য কমিশন। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, অতীত থেকে মুক্ত হয়ে নতুন বাংলাদেশ গড়তে চায় অন্তর্বর্তী সরকার, জুলাই সনদ সেই পথই দেখাবে। ঐকমত্যের বদলে অনৈক্যের সুপারিশ করেছে জাতীয় ঐকমত্য কমিশন, অভিযোগ বিএনপি নেতা সালাউদ্দিন আহমদের। নিরপেক্ষ নির্বাচন আয়োজনে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় আস্থা আছে, ব্রিটিশ কূটনীতিকদের জানিয়েছে বিএনপি। জাতীয় নির্বাচনের আগে এবং নভেম্বরের মধ্যে গণভোটের দাবি জানিয়েছে জামাতে ইসলামী। আরপিও আবার সংশোধন হলে লেভেল প্লেয়িং ফিল্ড নষ্টের শঙ্কা। জুলাই সনদের বাস্তবায়ন আদেশ প্রধান উপদেষ্টার স্বাক্ষরে হতে হবে, রাষ্ট্রপতির আদেশ বৈধ হবে না বললেন ncp র আহ্বায়ক নাহিদ ইসলাম। হাইকোর্টের তিন বিচারপতির কাছে গণজামিনের ব্যাখ্যা চাইলেন প্রধান বিচারপতি, জানিয়েছেন তত্ত্বাবধায়ক শুনানিতে বিবেচ্য হবে না জুলাই সনদ। ভোটের দিন প্রতিটি কেন্দ্রে তেরো জন আনসার সদস্য দায়িত্ব পালন করবে, নির্বাচনে আগে লুট হওয়া অস্ত্র উদ্ধারের আশা স্বরাষ্ট্র উপদেষ্টার। পররাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, এমন কাউকে পর্যবেক্ষক হিসেবে আমন্ত্রণ জানানো হবে না যিনি উদ্দেশ্যমূলকভাবে নির্বাচনকে বিতর্কিত করতে পারেন। ফিরে আসার মতো শক্তিশালী নেতৃত্ব আওয়ামী লীগের নেই মন্তব্য তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের। আমলাতন্ত্রের সংশোধনের তাগিদ ncp নেতা হাসনাত আবদুল্লাহর। রাজধানীর সায়েন্স ল্যাবে সড়কে অবস্থান নেয়াকে কেন্দ্র করে আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়েছে। চট্টগ্রাম মহানগরীর সাগরিকায় মালবাহী ট্রেনের ইঞ্জিনের সঙ্গে ট্রেলরের সংঘর্ষে এক নিরাপত্তা প্রহরী নিহত এবং আহত হয়েছেন দুজন। টঙ্গীর মসজিদের খতিব মোহাম্মদ মোহেবুল্লাহ মিয়াজি অপহৃত হননি, স্বেচ্ছায় নিজ বাসা ছেড়ে একা পঞ্চগড় গিয়েছিলেন, জানিয়েছে পুলিশ। প্রবল ঘূর্ণিঝড় মন্থা মধ্যরাতে ভারতের অন্ধ্রপ্রদেশে আঘাত হানতে পারে। তিন রাজ্যে স্কুল কলেজ বন্ধ ঘোষণা, পঞ্চাশ হাজারের বেশি মানুষ নিরাপদ আশ্রয়ে। আবারও শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে তুরস্কের পশ্চিমাঞ্চলে, প্রাথমিকভাবে অন্তত বাইশ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। গাজায় ড্রোন হামলায় আরও দুই ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। যুদ্ধবিরতি লঙ্ঘন হয়নি বলে দাবি মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ কাল বুধবার। প্রথম ম্যাচে হেরেও সিরিজ জয়ে আত্মবিশ্বাসী টাইগাররা।
বগুড়ায় প্রথম ওয়ানডে ম্যাচে আফগানিস্তান অনূর্ধ্ব উনিশ দলকে ডাকওয়ার্থ লুইস মেথডে পাঁচ রানে হারিয়েছে জুনিয়র টাইগাররা। চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলায় তার নাম জড়িয়ে ও বিভ্রান্তিকর ও ভ্রান্ত তথ্য প্রচার করা হচ্ছে বলে ক্ষোভ প্রকাশ করেছেন শাবনূর।